আমরা যখন অপরিচিত কারোর সঙ্গে কথা বলি, স্পেশালি ইংলিশে কথা বলি, তখন অনেক সময় এরকম হয় না যে আমরা মনে করি যে কি বলবো, ভুল যদি বলে ফেলি, অ্যান্ড এরকম একটা ভয় কাজ করার কারণে আমরা কিন্তু ইংলিশে ওই কথাগুলো আর কন্টিনিউই করি না বা ইংলিশে ওই কথাগুলো আর বলিই না। সো যখনই আমরা আমাদের নিজেদেরকে ইন্ট্রোডিউস করতে চাচ্ছি কারোর সাথে বা অপরিচিত কারোর সঙ্গে ফার্স্ট টাইম দেখা হচ্ছে আর আমরা চেষ্টা করছি যে ইংলিশে আমরা নিজেদেরকে ইন্ট্রোডিউস করব বা ইংলিশে কনভারসেশন শুরু করব, তাহলে there are two simple steps, যে এই দুইটা স্টেপ ফলো করে আমি যখন ইনিশিয়ালি ইংলিশ শিখছিলাম তখন আমি এটা ফলো করে ইন্ট্রোডিউস করতাম নিজেকে। সো সিম্পল স্টেপগুলো কি? ফার্স্ট স্টেপ হলো যে কিভাবে আমরা কনভারসেশনটা শুরু করব বা কিভাবে আমরা কথা বলা শুরু করব ইংলিশে। সেকেন্ড স্টেপ হলো যে কথা বলা শুরু করার পর আমরা কিভাবে ওই কনভারসেশনটাকে কন্টিনিউ করব বা কিভাবে কথা আগাবো। সো ফার্স্ট একটা কথা বলি। সো আমরা মনে করি যে আমাদের একজন পার্সন আছে এ আর আরেকজন ব্যক্তি আছে বি, আর এ আর বি এর আজকে প্রথম দেখা হচ্ছে অ্যান্ড ওদের উদ্দেশ্য হলো ওরা ইংলিশে একজন আরেকজনের সঙ্গে কথা বলবে। সো আপনারা যখন এই জিনিসটা ট্রাই আউট করে দেখবেন তখন এমনও হতে পারে যে আপনি এ এর রোলও আপনি প্লে করলেন আর বি এর রোলও আপনি প্লে করলেন, অথবা দেখা গেল যে এ বি আপনারা দুজন ফ্রেন্ড মিলে এই কনভারসেশনটা কন্টিনিউ করতে পারেন। ইন আইদার কেস আমরা ধরে নিলাম যে এ প্রথমে আসলো অ্যান্ড এ বললো হ্যালো অ্যান্ড শেষ, আর কিছু বললো না। সো বি এর জবাবে কি বলতে পারে? আপনি যদি বি হতেন আপনি হয়তো বা পাল্টা জবাব দিতেন হাই, বাট কনভারসেশনটা কি এখানেই শেষ? হ্যালো, হাই এই দুটো বলেই কি কনভারসেশনটা শেষ? তা কিন্তু না। বি কিন্তু হাই অথবা হ্যালো বলার পর অনেক কিছু বলতে পারে, রাইট? কিন্তু ফার্স্ট রুল অফ থাম্ব হলো যে যখন কেউ আপনাকে গ্রিট করছে বা যখন কেউ আপনার সাথে এসে কথা বলছে তখন আপনার সেটার একটা সুটেবল রিপ্লাই দিতে হবে। সো হাই, হ্যালো বলার পর কিন্তু আপনি কনভারসেশনটা কন্টিনিউ করতে চান বা কনভারসেশনটা আগাতে চান। সো আপনি কি বলবেন? Hi, I am Munzereen, বা আপনি আপনার নাম বলবেন, Hi, I am Sadman, Hi, I am Shubho. So এইভাবে আপনি আপনার কনভারসেশনটা আগাবেন আপনার নিজের নামটা বলে। কিন্তু আগেন আমরা কি আবারও Hi, my name's Munzereen এটা বলার পর কনভারসেশনটা সেখানে শেষ করে ফেলবো? না, কনভারসেশনটা কিন্তু আমরা চাই আরও আগা। সো আমরা তখন পাল্টা একটা প্রশ্ন করতে পারি, Hi, my name's Munzereen, what's your name? So what's your name যখন আমরা বলছি তখন কিন্তু আমরা ওই পার্টিকে বা যে পার্টির সঙ্গে আমরা কথা বলছি তাদেরকে জানাচ্ছি যে আমরা কনভারসেশনটা কন্টিনিউ করতে চাই অ্যান্ড ওদের নাম কি আমরা জানতে চাই। সো হোয়াটস your name বলার পর ন্যাচারালি অন্য পার্টি থেকে হয়তো বা রেসপন্স আসবে my name's Arman, my name Sadman. So কিছু একটা রিপ্লাই আসবে আমাদের, রাইট? সো ইন্ট্রোডিউস করতে গেলে আমরা কিন্তু সবসময় চেষ্টা করব যে just hi, what's your name এতটুকুর মধ্যে না রাখতে, রাইট? আমরা চেষ্টা করবো যে কনভারসেশনটা কিভাবে আরেকটু বেশি বাড়ানো যায়। সো আমরা নেক্সট ইয়েতে যাই।
সো খেয়াল করে দেখবেন, আমরা যখন "What's your name" জিজ্ঞেস করছি, আমরা কিন্তু কন্ট্রাক্টেড ফর্ম বা শর্ট ফর্ম ইউজ করছি, right? What is your name, এটা হলো ফুল ফর্ম। আমরা হোয়াট ইজটাকে একটু ছোট করে কন্ট্রাক্টেড ফর্মে "What's your name" বানিয়ে দিচ্ছি। স্পোকেন ইংলিশে কিন্তু কন্ট্রাক্টেড ফর্ম বা অ্যাব্রিভিয়েশন এই জিনিসটা ইউজ করা অনেক বেশি কমন। ইনফ্যাক্ট স্পোকেন ইংলিশে কিন্তু কন্ট্রাক্টেড ফর্মটাই বেশি ইউজ করতে হয়, যাতে আমরা দেখাতে পারি যে ইংরেজির উপর আমাদের দক্ষতা অনেক বেশি। সো আপনারাও "What's your name" use করবেন। আজকে থেকেই কিন্তু কন্ট্রাক্টেড ফর্ম ইউজ করার প্র্যাকটিস শুরু করে দেন। এরপরে আপনি যখন "What's your name" জিজ্ঞেস করলেন, ওরা নাম বললো, আপনাদের ইন্ট্রোডাকশন শেষ হলো, আপনারা কি আগেন এখানে কনভারসেশন শেষ করে দিবেন? না। এখন আপনি জানতে চান যে আরমান কেমন আছে, আরমানের হালচাল কি। সো আপনি জিজ্ঞেস করবেন, "How are you doing, Arman?" অথবা আপনি আরো সিম্পল রাখতে চাইলে এটাও বলতে পারেন, "How are you, Arman?" So এভাবে আপনি যখন আপনার প্রশ্ন করবেন, ওই পাশ থেকে তো আরমান ভাইও কিছু একটা জবাব দিবে, রাইট? সো সে হয়তো বা জবাব দিবে, "I am fine." But আপনাদের কি মনে হয় যে "I am fine" বলেই কি কনভারসেশনটা সেখানে শেষ করে দেওয়া উচিত? আসলে কিন্তু না। আমরা চাই যে আমাদের কনভারসেশন আমরা যত বেশি কার্টেসি দেখাতে পারি বা যত বেশি ভদ্র হতে পারি, সেটা প্রমাণ করতে, রাইট? সো একটু হলেও তো আমাদের ভদ্র হতে হবে। সো আমরা বলবো, "I am fine, thank you," অথবা "I am fine, how about you?" So "how about you" যখন আমরা বলছি, তখন কিন্তু আমরা আমাদের যার সঙ্গে আমরা কথা বলছি তাকে কিন্তু জিজ্ঞেস করছি যে সে কেমন আছে। I am fine, how about you? So এখানে আপনি নিজের স্টাইলও অ্যাড করতে পারেন। আপনি যেভাবে আমি বললাম সেভাবে না বলে আপনার যদি "How about you" এভাবে বলার ইচ্ছা থাকে, তাহলে আপনি সেভাবেও বলতে পারেন। কিন্তু এই পাল্টা প্রশ্নে কিন্তু আপনাদের কনভারসেশনটা কন্টিনিউ হচ্ছে, আর অ্যাট the same time কিন্তু আপনার কনফিডেন্সও বাড়ছে। তো আমরা একটু শুরু থেকে রিপিট করে ফেলি, হ্যাঁ? Hello, hi, my name's Munzereen. What's your name? My name's Arman. Arman, how are you? অথবা "Arman, how are you doing?" তখন আরমান বলবে, "I am fine, thank you. How about you?" So আপনাকে যখন "How about you" বলা হবে, আপনি কি বলবেন "I am bad" বা আমি ভালো নেই? না, এটার সবচেয়ে ইউজুয়াল অ্যান্সার হচ্ছে "I am fine" অথবা "I am fine too." So এখানে যে টুটা আমরা অ্যাড করলাম, এই টুটা বেসিক্যালি জাস্ট মিন করে যে আমিও ভালো আছি। সো টু অ্যাকচুয়ালি মিনস আমিও। So I am fine too. So এভাবে কিন্তু চাইলে আপনি যখন একজন অপরিচিত মানুষের সঙ্গে দেখা হবেন, আপনার ইংলিশে কথা বলতে হবে, ইজিলি আপনি জাস্ট ইন্ট্রোডিউস না, আপনি কিন্তু নিজেকে ইন্ট্রোডিউস করার পর পুরো কনভারসেশনটাকেই কন্টিনিউ করতে পারবেন, যদি জাস্ট এই কয়েকটা ফর্মুলা আমরা ফলো করি। ইন্ট্রোডিউস করব, নিজের নাম বলবো, অন্যের নাম জিজ্ঞেস করব, বলবো যে ওরা কেমন আছে, তারপর আমরা বলবো আমরা কেমন আছি। সো এভাবে কনভারসেশনটা কিন্তু কন্টিনিউ করা যায়। সো এই ছিল ভিডিওটা, যেখানে আমরা ডিসকাস করলাম যে কিভাবে ইংলিশে আমরা চাইলে নিজেদেরকে ইন্ট্রোডিউস করে কনভারসেশন চালাতে পারি।
নেক্সট ভিডিওতে কি নিয়ে আলোচনা করা যায়? আমার ইচ্ছা যে নেক্সট ভিডিওতে আমি কথা বলবো যে কিভাবে এই কনভারসেশনটা এখানে শেষ করার পর আমরা নেক্সট স্টেজে গিয়ে আরও বেশি ওই মানুষটা সম্পর্কে জানতে চেষ্টা করব, কিন্তু ইংলিশে। আপনারা কি চান আপনারাও আমাকে জানাবেন।